তিন নম্বর প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলছেন, আরব আমিরাত থেকে বলছি শেখ, আমি মরুভূমিতে কাজ করি, এখানে মসজিদ অনেক দূরে, যাওয়া আসাতে প্রায় ঘন্টাখানেক লেগে যায়, এমন অবস্থায় আমি কি ঘরে সালাত আদায় করতে পারবো? ঘরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, ঘরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। যেখানে মসজিদ যেতে আসতে এক ঘন্টা লাগে, তখন মসজিদে যাওয়ার জামাতে যাওয়া জরুরি নয়। কিন্তু জুমা, জুমার সালাতের জন্য যদি আধা ঘন্টা লাগে তবু যাবেন, আধা ঘন্টা লাগে, আধা ঘন্টা যেতে লাগলো, আধা ঘন্টা আসতে লাগলো, তবু জুমাতে যাবেন। এই ক্ষেত্রে ওজোর চলবে না যে আমি আধা ঘন্টা লাগে সেই জন্য জুমাই যাব না। গাড়ির ব্যবস্থা থাকে আলহামদুলিল্লাহ, না থাকে পায়ে হেঁটেও যদি আধা ঘন্টা যেতে পারেন, কষ্ট করেন, কেন জুমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, জুমা ছেড়ে দেবেন এই কারণে এটা চলবে না। তবে জামাত এর জন্য আজান শোনা শর্ত। একজন স্বাভাবিক এমনি বিনা মাইকে যদি আজান দেয়, আর সেই আজান যত দূর পর্যন্ত যায়, কত যাবে, এক দেড় কিলোমিটার যাবে, এর বেশি যাবে না। এক দেড় কিলোমিটার বেশি এমনি যদি আজান দেয় বিনা মাইকে, তার বেশি যাবে না এক কিলোমিটার। তো এক কিলোমিটারের মধ্যে পনেরো দশ পনেরো মিনিট যদি দূর দূরে হয় তো বলবো যে হ্যাঁ মসজিদে গিয়ে সালাতটা পড়ে এসেন, কিন্তু আধা ঘন্টা লাগবে বলছেন না, বাড়িতে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। যারা মরুভূমিতে বা বাইরে আছেন, শহরে আছেন, গ্রামে আছেন, মসজিদ তৈরি করবেন। শহর গ্রামে আছেন যেখানে জনবসতি আছে, মসজিদ নেই, মসজিদ তৈরি করবেন, আর তারপরে মসজিদে সবাই মিলে সালাত আদায় করবেন। জি।